অ্যাসেম্বলিতে আজকে আমাদের স্ট্যান্ডিং কমিটি দুটো মিটিং ছিল, অ্যাটেন্ড করার জন্য রাস্তা দিয়ে আসছিলাম। হাওড়া সাঁতরাগাছির আগে খেজুরতলা ক্রস সিগন্যাল পার করার পরে গড়পামুখী হয়েছি। ঠিক সেই সময় আমার সামনে একটা ছোটো হাতি টাইপের গাড়ি ছিল, সে স্যাডেল ব্রেক করার জন্য আমার গাড়িটা, মানে যেখানে ব্রেক করার কোনো অপশানই নয়, তাই 200-250 মিটারের মধ্যে কোনো সিগন্যাল নাই, সেখানে হঠাৎ গাড়িটা দাঁড়িয়ে গেল এবং আমার গাড়িকে যে ড্রাইভার ছিল সে যদি তৎপরতার সাথে না কন্ট্রোল করতো, হয়তো যে আমি এই প্রেসকে বলছি এই জায়গাটা তো আমি থাকতে নাও পারতাম। তারপরেও গাড়িটা গিয়ে ওই গাড়িতে মারলো, মারার পরে গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি এখন সুস্থ আছি শারীরিকভাবে, কিন্তু মানসিকভাবে আমি বিধ্বস্ত।
কেন মনে হচ্ছে এই ঘটনাটা ঘটলো?
দেখুন,
না, এটা কি নিছকই অ্যাক্সিডেন্ট নাকি এর পেছনে অন্য কোনো রকম কনস্পিরেসি থাকতে পারে?
সেটা হচ্ছে প্রথম পুলিশ আসেছিল ওখানে, পুলিশের সহযোগিতা করে আমি গাড়িটাকে দ্রুত সরিয়েছি যাতে যান চলাচল স্বাভাবিক থাকে, সে সহযোগিতা করেছি পুলিশের পক্ষ থেকেও। সে আশা করবো সেটা সত্য উদ্ঘাটন করবে। তবে আমি একটা সন্দেহ করছি, বিভিন্ন সময় বিভিন্নভাবে যেভাবে আমার উপরে আক্রমণ নামিয়ে আসছে, আমি যে মানুষের জন্য গণতন্ত্র রক্ষার লড়াই যে বলছি, এটা বলাকে বন্ধ করার জন্য কোনো সময় পুলিশকে দিয়ে মিথ্যা কেস দিয়ে 42 দিন আটকে রেখেছে, তো কোনো সময় পুলিশের সামনে আমার প্রাণঘাতী হামলা চালিয়েছে। এটা তার মধ্যে কি বাইরে সেটা তদন্ত সাপেক্ষের ব্যাপার, সেটা সময় সত্য উদ্ঘাটন হবে। আরও একটা সাথে সাথে সন্দেহ করছি, আমি আগামী কয়েকদিনের মধ্যেই, আমি যখন জেলে ছিলাম আমার নামে বেশ কিছু অভিযোগ আনা হয়েছিল, আমি নাকি কোনো নিষিদ্ধ সংগঠনের সাথে যুক্ত, বিদেশ থেকে টাকা নিয়ে এসে এলাকাকে দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করা, সুস্থ পরিবেশে দেশের অস্থিরতা তৈরি করার আমি পরিকল্পনা নিচ্ছি, এই ধরনের অভিযোগ নিয়ে এসেছে। যখন আমি জেল থেকে বার হয়েছি অভিযোগটা শুনেছি, আমি প্রস্তুত নিচ্ছি আগামী দিনে কোর্টের দ্বারস্থ হব, এক কথায় তার বিরুদ্ধে মামলা করব। যে যার বিরুদ্ধে মামলা করব সে রীতিমতো বলে বেড়াচ্ছেন যে আইএসএফের শিকড় কেটে দেবো, আর আমি বলছি আইএসএফের শিকড় বিধানসভার মধ্যে আছে, কাটা সম্ভব নয়। সেক্ষেত্রে সেই হামলাও চালিয়েছে নাকি, এটাও তদন্ত সহকারে তদন্ত যারা পুলিশ অফিসাররা আছেন তারা তদন্ত করে বার করতে পারবেন।
নওশাদ, স্পিকার বলছে,
কে বলছেন এগুলো, কারা বলছেন?
অবশ্যই সওকত মোল্লা সাহেব ক্যানিং পূর্বের বিধায়ক, তিনার নামে আগামী দিনে আমি কোর্টে দ্বারস্থ হব। আমার সব পেপারসপত্র রেডি হয়েছে, হয়তো এটা কোনো রকমভাবে লিক হয়েছে, হয়তো সেই কারণে হয়তো এটা হতে পারে, সেটা তদন্ত করলে পাওয়া যাবে।
সেটাতে স্পিকার বলছেন যে দুর্ঘটনা যে কোনো লোকের ঘটতেই পারে, সব কিছুর ভেতরে এইভাবে চক্রান্ত দেখা বা আশঙ্কা করা এটার কোনো ঠিক নয়।
দেখুন, আমার স্পিকার স্যার, তিনি আমার অভিভাবক বিধানসভার, তিনি তেনার জায়গা থেকে যেটা বলেছেন তিনার কথাকে সম্মান জানিয়ে আমি শুধু একটা কথা বলি। আমাকে ওপরে যখন আমার গাড়ির ওপরে যখন হামলা হয়েছিল, প্রাণঘাতী হামলা হয়েছিল, সেখানে প্রায় 200-র ওপরে পুলিশ ফোর্স ছিল, এখানে IPS level officer ছিল, তারপরেও প্রাণঘাতী হামলা আমার উপর চালিয়েছিল। তিনি তিনার অ্যাঙ্গেল থেকে যেটা দেখছে, আমি একজন বিরোধী হিসাবে এবং গণতন্ত্র রক্ষার লড়াইয়ে যে লড়াই লড়ে যাচ্ছি, শাসক ভয় পাচ্ছে, সেটা আমি একটু স্পিকার স্যারকে মনে করিয়ে দিতে চাই।
স্পিকার স্যার নিজে বলছেন যে যদি আপনি ওনার সাথে কথা বলতে চান, সেখানে উনি যদি আপনি অভিযোগ করেন উনি খতিয়ে দেখবেন।
আপনি কি স্পিকারের কাছে অভিযোগ করবেন? স্পিকারের কাছে?
আপনি কি?
দেখুন, আমাকে তো একবার না 100 বার স্পিকার স্যারের সাথে কথা বলতে হবে, আমার কাস্টোডিয়ান, আমি ওনাকে ছাড়া বলার এই রাজ্যে কী আছে? মাননীয় মুখ্যমন্ত্রীকে তো ইতিপূর্বে একাধিক বিষয়ে বলেছি, কটা সদর্থক উত্তর পেয়েছি। আর স্পিকার স্যারকেও বেশ কিছু বিষয়ে বলেছি, যদিও সে বিষয়ে এখন আমি ডিসক্লোজ করছি না, তবে বিষয়ে অবশ্যই জানাবো যে আমার সাথে কী হয়েছে ঘটনাটা তাকে জানাবো।